গুঞ্জন উঠেছে রিয়াল মাদ্রিদ তারকা ভিনিসিয়াস জুনিয়র সৌদি আরবের ক্লাব আল আহলি সৌদিতে যোগ দিবেন, কিন্তু এই গুঞ্জনটি কতটুকু সত্যি এ নিয়ে এক প্রতিবেদন করেছে স্প্যানিশ গণমাধ্যম মার্কা। তারা জানিয়েছে নতুন বছরের ট্রান্সফার উইন্ডোতে রিয়াল মাদ্রিদ তারকা ভিনিসিয়াস জুনিয়রকে ছাড়তে রাজি রিয়াল মাদ্রিদ, কিন্তু এজন্য তারা দিয়েছে এক বড় শর্ত। সেই শর্ত, ভিনিসিয়াস জুনিয়রকে যদি তারা ছাড়বে কিন্তু তার জন্য নতুন ক্লাবকে খরচ করতে হবে 1 বিলিয়ন ইউরো। অর্থাৎ যদি আল আহলি ভিনিসিয়াস জুনিয়রকে আনতে চায় তাহলে তাদেরকে খরচ করতে হবে 1 বিলিয়ন ইউরো। আসলে সেটা আদৌ সম্ভব কিনা সেটাই দেখার অপেক্ষা। যেখানে ভিনিসিয়াস জুনিয়রের বর্তমান মার্কেট ভ্যালু 200 মিলিয়ন ইউরো, সেখান থেকে কয়েক গুণ বেশি 1 বিলিয়ন ইউরোতে ভিনিসিয়াস জুনিয়রকে সৌদি আরবের ক্লাব আল আহলি কি কিনবে কিনা সেটাই সময় বলে দিবে। আর যদি এটা কখনো সম্ভব হয় তাহলে ইতিহাসে একটা অনন্য নজির স্থাপন করবে ভিনিসিয়াস জুনিয়র। কিন্তু ভিনিসিয়াস জুনিয়র তিনি কি সৌদি আরবে আসার জন্য আগ্রহী কিনা, যেখানে তার বয়স 23-24 বছর বয়স ভিনিসিয়াস জুনিয়রের, হয়তোবা তার কেরিয়ারের পুরো সময়টি এখন বর্তমানে পড়ে আছে, উজ্জ্বল সামনে কেরিয়ার, কিন্তু সে ভিনিসিয়াস জুনিয়রকে সৌদি আরবে আসবেন কিনা, যেখানে ইউরোপের তুলনায় সৌদি আরব লিগ দ্বারে কাছেও নাই, কিন্তু সেই সৌদি আরবে কি টাকার জন্য, শুধুমাত্র টাকার জন্য কি তার এই উজ্জ্বল কেরিয়ার রেখে সে টাকার জন্য সৌদি আরবে পাড়ি জমাবেন কিনা সেটাও চিন্তার বিষয়। তো শেষ পর্যন্ত দেখা যাক সামনের বছরেই ট্রান্সফার উইন্ডোতে আসলে কি হতে যাচ্ছে। তো আমি নিজে নিজে মনে করি একজন ব্রাজিলিয়ান ফ্যান হিসাবে যে ভিনিসিয়াস জুনিয়র বর্তমান সময়ে সৌদি আরবে না আসাই ভালো। যেখানে সৌদি আরবে যে বড় বড় তারকাগুলো আসে তারা হয়তোবা বেশিরভাগই টাকার জন্য আসে। আবার কেউ কেউ যেমন রোনালদো এসেছে, তিনি বলেছেন যে সৌদি আরবে তিনি এসেছেন কারণ ইউরোপে যতগুলো ট্রফি রয়েছে, যতগুলো শিরোপা রয়েছে, সব শিরোপাগুলো ক্রিস্টিয়ানো রোনালদো জয়লাভ করেছেন, কিন্তু সৌদি আরবে তিনি খেলতে, সৌদি আরবে এর আগে কখনো খেলেননি এবং সৌদি আরবে যে ট্রফিগুলো আছে বা ক্লাব পর্যায়ের যে লিগ পর্যায়ের যে এই ট্রফিগুলো আছে সেগুলো তিনি জিততে চান, এজন্যই তিনি সৌদি আরবে এসেছেন। হয়তোবা কিছু কিছু প্লেয়ার সৌদি আরবে আসেন টাকার জন্য। তো আসলে দেখার বিষয় যে ভিনিসিয়াস জুনিয়র কি টাকার জন্য সৌদি আরবে আসেন নাকি তিনি ইউরোপে থেকেই তার কেরিয়ারটাকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যান। বর্তমানে এই সিজনেও ভিনিসিয়াস জুনিয়র জ্বলন্ত অবস্থায় রয়েছে, কারণ তিনি লা লিগা এবং উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে সর্বমোট 12টি গোল করেছেন। লা লিগা 8টি গোল এবং উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে 4টি গোল করেছেন। এর আগের সিজনেও ভিনিসিয়াস জুনিয়র ছিল অনবদ্য, তিনি ব্যালন ডি'অর জয়ের খুব দ্বার প্রান্তে ছিল। অনেকে ধারণা করেছিল, যেখানে স্প্যানিশ গণমাধ্যম জানিয়েও দিয়েছিল, মার্কা জানিয়েও দিয়েছিল যে ভিনিসিয়াস জুনিয়র ব্যালন ডি'অর জয়লাভ করতে যাচ্ছেন। এছাড়াও অনেক গণমাধ্যম বলেছিল, অনেক বড় বড় ক্রীড়াবিদ বলেছিল যে ভিনিসিয়াস জুনিয়র এবার ব্যালন ডি'অর জয়ী হতে যাচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত ব্যালন ডি'অর যেদিন ঘোষণা করা হবে সেদিনই প্রায় 3 থেকে 4 ঘন্টা আগেই সেই হিসাব পাল্টে যায়। ভিনিসিয়াস জুনিয়রকে বাদ দিয়ে এক বিতর্কিত অধ্যায়ের শুরু হয়। সেই ব্যালন ডি'অর দেওয়া হয় স্পেনের রদ্রিকে। এজন্য সেই ব্যালন ডি'অর অনুষ্ঠান কিন্তু রিয়াল মাদ্রিদ স্টাফ সহ সকলে রিয়াল মাদ্রিদ থেকে এই ব্যালন ডি'অর অনুষ্ঠান তারা বয়কট করেছে এবং কি ব্যালন ডি'অরকে তারা বয়কট করেছে, যেখানে ভিনিসিয়াস জুনিয়র পাওয়ার যোগ্য ছিল কিন্তু তাকে দেওয়া হয়নি। এই বিতর্কিত ব্যালন ডি'অর দেওয়া হয়েছে স্পেনের রদ্রিকে, কিন্তু ভিনিসিয়াস জুনিয়র কিন্তু থেমে নেই। এই বছরের শুরুতেও তিনি রয়েছেন অনবদ্য। এ পর্যন্ত দুইটা হ্যাটট্রিক অলরেডি করেছেন ভিনিসিয়াস জুনিয়র। তো সামনে দেখার অপেক্ষা যে কি হতে যাচ্ছে, তিনি কি সৌদি আরবের ক্লাব আল আহালিতে যোগ দেয় নাকি তিনি ইউরোপে থেকেই তার সামনের কেরিয়ারটা এগিয়ে নিয়ে যায়।